নিজের লেন দিয়ে নিজে চলতে হবে। যেক্ষেত্রে রাস্তা বন্ধ আছে সেক্ষেত্রে হয়তো আমরা লেনটা কী করতে পারি, চেঞ্জ করতে পারি।
চেঞ্জ করতে পারি।
তা আমরা ওই সময় তো আমরা ভুল পথে যাব না। সুন্দরভাবে যান, চলো চলো যান। ব্রেকের পা রাখতে মোড়ে গেলে ব্রেকের পা থাকবে, হঠাৎ করে কেউ আসতে পারে। আস্তে আস্তে যান, ব্রেকের পা থাকবে, বলা লাগবে না, এগুলো নিজে ডিউটি করতে। যান আস্তে আস্তে, ব্রেকের পা থাকবে রাস্তায়, ব্রেকের পা থাকবে, ব্রেকের পা। হ্যাঁ যান, চলো যান, চলো চলো বামে। ওকে, ও আবার কি আছে? ব্রেকের পা থাকবে, ব্রেকের পা থাকবে, আস্তে করে যাও, ডানি করো আস্তে আস্তে, ডানি ভাই দেখে শুনে ব্রেকের পা থাকবে। হ্যাঁ যাও, এই ডানি যাবো, ডানি যাও, ঘোরাও। অ্যাক্সেলেটার করা কিছু কেন তুমি আবার অ্যাক্সেলেটার করা গেলে কেন? বামে ঘোরাও, বামে ঘোরাও, বামে ঘোরাও, দ্রুত বামে ঘোরাও, বামে ঘোরাও। হুম, সোজা রাখো, সোজা করো, সোজা করো, অ্যাক্সেলের পরে, অ্যাক্সেলের পরে সোজা করো, আগে সোজা করো, সোজা করো। হ্যাঁ, বামে একটা বামে চাপে দেখো, বামে চাপে তারপরে যে ডানি ঘোরাও। হুম, ঘোরাও, এই যে ব্রেক ছাড়ো। হুম, আবার বামে, বামে, দ্রুত বামে, সোজা করে রাখো। হ্যাঁ, এই যে সোজা করে রাখো। হ্যাঁ, রান করো, আস্তে আস্তে, সব সব করতে হবে, সব সুন্দরভাবে রান করতে হবে।